আজ শুক্রবার বাদ জুমা।
পনেরোই অগাস্ট ঘিরে রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে জোরদার করা হয়েছে নিরাপত্তা।
ধানমন্ডির বত্রিশ নম্বরে রয়েছেন আমাদের সহকর্মী আলিমুজ্জামান সাফওয়ান।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ আওয়ামীলীগ কর্মী ধানমন্ডিতে ঘেরাও হয়েছে এবং খুবই ভয়াবহ অবস্থা চলছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আজ জুমার পর লক্ষ লক্ষ আওয়ামীলীগ কর্মী ধানমন্ডি বত্রিশে তুলপাড় পরিস্থিতি তৈরি করে ডক্টর ইউনুস মহাবিপদে। শেখ হাসিনার কপাল খুলে আজ পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থানে।
গরম খবর, ধানমন্ডি বত্রিশ নম্বরের অবস্থা খুবই খারাপ এবং বত্রিশ নম্বরের সামনে পুরো থমথমে অবস্থা। একশো চৌচল্লিশ ধারা জারি, সেনাবাহিনী, পুলিশ, ট্যাঙ্ক, পুলিশের এপিসি, কামান, জল কামান সহ একদম যুদ্ধ অবস্থা। এবং সেখানে ছাত্রদল, ছাত্র শিবির।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক দম্পতি কিন্তু এখানে এসেছেন, শোক জানাতে এসেছেন এবং তাকে কিন্তু এখানে আটক করা হয়েছে। তেমনটি কিন্তু
ধানমন্ডি বত্রিশের সামনে বেশ কিছু ঘটনা ঘটেছে, কিছু ছিল সত্য, কিছু আবার ছিল ধরেন মানে আওয়াজে পাকিস্তান টাইপের। ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু ককটেল বিস্ফোরণের সত্যিকারের একটা ঘটনা ঘটেছে, ফুটেজের একটা অংশ আপনারা দেখছেন। বাট এই ঘটনাটা ছাড়া আরো যে সকল নাটকীয় ঘটনাগুলো ঘটেছে,
বলছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির কথা। মাটির সাথে মিশে ফেলেও ওই বাড়িটিকে এত ভয় কেন? ভয় কি আসলে পোড়া বাড়িটিকে নিয়ে, নাকি ওই পোড়া বাড়িটি যে মানুষটির জন্য বিখ্যাত, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে?
আওয়ামীলীগ নিয়ে মহা দুশ্চিন্তায় ডক্টর ইউনুস। দশ নম্বর মহাবিপদ সংকেত দেখা দিচ্ছে, একেবারেই ডক্টর ইউনূসের ঘুম হারাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গুম হারাম হয়েছে ডক্টর ইউনুসের, কারণ আওয়ামীলীগ কর্মীরা জুমার পর থেকেই ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়িতে আসতে শুরু করে এবং তারা খুব ভয়াবহ পরিস্থিতি করে। দর্শক শ্রোতা, আজকে পনেরোই আগস্ট, এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল সপরিবারে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে আজকে শেখ হাসিনার বিশাল একটা মাস্টার প্ল্যান এবং তারা কিন্তু সফলতার মুখ দেখছে। গতকাল রাত্রেও কি হয়েছিল আপনারা দেখেছেন যে বিভিন্ন আওয়ামীলীগ কর্মীরা সেই বাড়ির সামনে আসে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের বর্তমান অবস্থা এবং এই অস্থিতিশীল পরিবেশ একসাথে ধারাবাহিকলি দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে অনেকেই পনেরোই আগস্ট কেন্দ্রিক এই ধানমন্ডি বত্রিশে কিন্তু এসেছিলেন এবং এবং এখানে এসে অনেকেই কথা বলছিলেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে এবং এখন আমরা একজনকে দেখতে পাচ্ছি যে এখানে তাকে ধস্তাধস্তি করা হচ্ছে এই মুহূর্তে, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং দেখতে পাচ্ছি।
আপনি শেখ হাসিনা দেখতে চান, শেখ হাসিনা দেশে, শেখ হাসিনা দেশে আছে।
কি আপনার অসুবিধা?
আপনি এত লক্ষ জনতা মানুষ, মায়ের বুক খালি করে আপনি কি শেখ হাসিনা দেখতে কিসের শেখ হাসিনা দেখতে
আপনি কি আপনি কি কি এর মায়ের বুক খালি কি এর মায়ের বুক খালি করছে আপনি দেখছেন?
দেখেন না?
দেখছেন? ওই ভাই দেখেন।
এই ভাই, এই তর্ক করেন আপনি, যান। আসেন, দেখতে চলে যান।
দেখতে পাচ্ছি এখানে বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের সামনে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং একজন এসে এখানে আওয়ামী লীগের পক্ষে কথা বলছিলেন এবং তাকে কিন্তু এখানে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে ধস্তাধস্তি করে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে তাকে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হচ্ছে তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে আপনাদেরকে।
এটা বলছি দেখা আমার গায়ে হাত দিতেছে, আমার মাইটের করতেছে ভাই, বুঝছেন? যে যে ভালোবাসার জন্য আমরা বঙ্গবন্ধুরে ভালোবাসি ভাই, ঠিক আছে?
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানে কয়েকজনকে কিন্তু আহ ধস্তাধস্তি করে কয়েকজনকে নিয়ে আসা হয়েছে তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা
আদা কই, আদা কই। অতিরিক্ত করতেছে, আপনারাই দেখেন, আপনারা মিডিয়ার মিডিয়ার লোক যারা আছেন আপনারা দেখেন এরা বর্তমান অবস্থাটা কি করতেছে। আজকে আমি পনেরোই আগস্ট আমরা এই জায়গায় আইছি বঙ্গবন্ধুর বাড়ি দেখার জন্য, এরা আমাদের গায়ে হাত দিতেছে ভাই, দেখেন, ঠিক আছে?
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে কিন্তু ধস্তাধস্তি ধস্তাধস্তি হচ্ছে ধানমন্ডি বত্রিশের সামনে, সেই পরিস্থিতি কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে।
ধানমন্ডি বত্রিশের সামনে বেশ কিছু ঘটনা ঘটেছে, কিছু ছিল সত্য, কিছু আবার ছিল ধরেন মানে আওয়াজে পাকিস্তান টাইপেরও। ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু ককটেল বিস্ফোরণের সত্যিকারের একটা ঘটনা ঘটেছে, ফুটেজের একটা অংশ আপনারা দেখছেন। বাট এই ঘটনা ছাড়া আরো যে সকল নাটকীয় ঘটনাগুলো ঘটেছে, চলুন দেখি বাকি নিউজে বিস্তারিত। সালামু আলাইকুম। আজ ঐতিহাসিক পনেরোই আগস্ট, যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে তার পরিবার নিয়ে নিহত হয়েছিলেন। তো আজকের এই দিনটা রাষ্ট্রীয়ভাবে যে শোক দিবস ছিল সেখান থেকে বিচ্ছিন্ন হয়েছে। আর কোথাও কোনো প্রোগ্রাম করে অনুষ্ঠান করে পনেরোই আগস্ট পালন করলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন যে এটার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো যাই হোক, এই যখন অবস্থা, গতকালকে হঠাৎ করেই ধানমন্ডি বত্রিশ যখন ভাঙা হলো তখন ম্যাক্সিমাম লোক ধারণা করছিল এই ঘটনায় জামাত এবং এনসিপি তারা মিলা এই ঘটনা ঘটেছে। বিএনপি অনেকটা প্রতিক্রিয়া জানিয়েছিল পজিটিভলি। বাট গতকালকে রাত্রে হঠাৎ করে যখন আমরা দেখলাম যে ধানমন্ডিতে বিএনপির নেতাকর্মীরা একের পর এক সেখানে অবস্থান নিচ্ছেন, এমনকি সজীব ওয়াজেদ জয়ের যে ডাক ছিল, আহ্বান ছিল, সেটাকে প্রতিহত করার জন্য পলিটিক্যালি তারা সেখানে অবস্থান নিয়েছেন। এর মাঝখানে বেশ কিছু নাটকীয় ঘটনা ঘটেছে। একদিকে হঠাৎ করে একটা আওয়াজ হইল, বিকট কাণ্ড, পাবলিক কথা বলতেছে, বক্তব্য দিচ্ছে, টেলিভিশনের ক্যামেরা ধাম করে আওয়াজ, ভাই যে যার মতন দৌড় দিল। তারপরে জনগণের খেয়াল হলো কোথায় এই ককটেল ফাটছে, বোমা ফাটছে, দেখা দরকার। উৎসুক জাতি দৌড়ে দৌড়ে যাইয়া হতাশ, কেন? গাড়ির টায়ার ফাটছে। থাকে না যে সিচুয়েশনটাই এমন যে একটা সাইকেলের চাকা ব্রাস্ট হলেও ভয় কাজ করতেছে, আওয়ামী লীগ কোন দিক দিয়ে এসে আবার কোনো নাশকতা ঘটাইতেছে কিনা। কিন্তু গোয়েন্দা তথ্য আছে নাশকতা ঘটার আজকের দিনেও বাংলাদেশের সাতটি জেলাকে রিস্কি ধরা হয়েছে। তো যাই হোক, এই গেল টায়ার কাণ্ড। এর আগে দিয়ে ঘটল আরো দুই কাণ্ড। শিবিরের বাংলা কলেজের, ঢাকা কলেজের না জানি কোন কলেজের একজন নেতা, আমি নিউজটা দিয়েছিলাম গতকালকে, ওনাকে মারধর করার পর সেখানে আবার গভীর রাতে শিবিরের আরেক নেতারা আসছে। এবার অরিজিনালি তারা পোস্ট পদবিওয়ালারা আসছে। আসার পরে যেই ছেলে ওই ভাইরে মারছিল, ওই ছেলের সামনে আবার বিএনপির নেতারা সহ শিবিরেরটা মুখোমুখি অবস্থান ছিল, যদিও ছাত্রদলের পক্ষ থেকে, কারণ ওই শিবিরের যেই বাংলা কলেজের যাকে মারধর করা হয়েছে এখানে সম্ভবত ছাত্রদলের কোনো একজন কর্মী বা একাধিক কর্মী কানেক্টেড ছিল। তো সেটা নিয়ে এখানে আবার একটু হালকা উত্তপ্ত পরিস্থিতির পরে ছাত্রদলের পক্ষ থেকে শিবিরের যিনি নেতা আসছিলেন তার কাছে এটা নিয়ে সরি বলা হয়েছে। এর মাঝখানে আরো যেটা হয়েছে, অনেকে আবার এই উৎসুক পরিস্থিতিকে ফেসবুকে দেখাইয়া ভিউ বাড়ানোর জন্য তারা আবার লাইভ করতেছিলেন। যেই লাইভ করছে তারাই দোলাই দেওয়া হয়েছে। এরকম দুই তিনজনের ঘটনা সামনে আসছে। কেন ফেসবুকে লাইভ করতেছে? তার মানে নিশ্চয়ই ছাত্রলীগের কর্মী। এখন শিবিরের কর্মী যেমন প্রাণ বাঁচানোর জন্য বা জান দিয়েও বলতেছিল ভাই আমি শিবির, তুই ছাত্রলীগ। তো যারা এরকম লাইভ করতে গেছিল তাদেরকেও ধরে কেলানো হয়েছে। আবার ছাত্রলীগ সন্দেহে অনেককে আপনার ছাত্রদলের কর্মীরা কি বলা হয় যে পুলিশের সোপর্দ করেছে। পুলিশও নিউট্রাল একটা ভূমিকায় ছিল। কেন? কারণ পুলিশের সরকারি চাকরি। এখন ওইখানে যারা ডিউটি করতেছে হয়তো লক্ষ্মীপুর, ঢাকা, বরিশাল, ময়মনসিংহ, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চলের সাধারণ পরিবারের একজন সন্তান যিনি বহু কষ্টে পুলিশের একটা চাকরি পেয়েছেন, তিনি ওইখানে ডিউটি করতেছেন। ওইখানে কে কারে মারলো পিটাইলো এগুলো নিয়ে তারও কনসেন্ট্রেশনের দরকার নাই। আর এটা করানো নাই। কেন করে নাই? কারণ বেশি কিছু হইলে পুলিশের উপরে আক্রমণাত্মক যেই অবস্থান, এটা কিন্তু বাংলাদেশের পুলিশও এখন বোঝে। এই যে রূপলাল দাস, প্রদীপ দাসের মাইরা ফেললো, পুলিশ ছিল, কিন্তু সাতশো মানুষের সামনে পাঁচজন সাতজন পুলিশ, তাদের জীবনের ভয় আছে না? তারাও তো মানুষ, গায়ে ড্রেস আছে ঠিক আছে, কিন্তু জাতি উত্তাল হলে কি হয়, পাঁচই আগস্টের আগে পরে পুলিশ ওইটা টের পাইছে। তো এরকম নানান ঘটনায় গতকালকে রাতটা গেছে। তবে সারা রাত বলতে মানে সময় আমি যতক্ষণ পর্যন্ত নিউজটা রেকর্ড করছি দফায় দফায় মিছিল টিছিল দেখছি, মানুষের ভিড় আছে, কেউ দেখতে যাচ্ছে আরে কি হচ্ছে, বাঙালি যেটা পছন্দ করি। অপরদিকে এই টোটাল কর্মকাণ্ড দেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা ফেসবুকে হাহারি এক দিচ্ছে, কারণ সম্ভবত একটা ডাক দিয়া মাঠটা গরম করা সজীব ওয়াজেদ জয়, তিনি হয়তো সাইড হয়ে গেছেন, অথবা অনুসারীরা ভাবছিল আজকের দিনে হয়তো অনেকে আসবে, বাট যেভাবে তল্লাশি, চেকিং, রাজনৈতিক অবস্থান তৈরি হয়েছে, আমার মনে হয় না ধানমন্ডি বত্রিশে আজকের দিনে কেউ আসবে। আর আইসা এখানে কোনো দুঃসাহস দেখাইয়া কেক কাটবে অথবা এই দিবস পালনের জন্য এখানে কোনো রকম ভূমিকা রাখবে। দেখেন, এগুলোতে দুইটা জিনিস হয়। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে সবসময় এটা বলি যে হিংসার বীজ ভবিষ্যতে বোমাতে পরিণত হয়। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করছি। আপনি হয়তো রাগের মাথায় আপনি একটা থাপড় দিয়ে ফেলছেন, হঠাৎ করে আপনার একটু ক্ষমতা হয়েছে, আপনি পয়সাওয়ালা হয়েছেন অথবা পেশি শক্তি হয়ে গেছে, তা আমি আপনার দিকে একটা সালাম দিই অথবা একটু কেমনে তাকাইছি, অথবা আমার দ্বারা আপনার ছোট ন্যূনতম একটা ক্ষতি হয়েছে, আপনি আমার হয়তো রাগের মাথায় একটা থাপ্পড় দিয়ে দিলেন, কিন্তু আমি যখন আপনাকে দিব সেটা হবে প্রতিশোধ। তো বাংলাদেশের রাজনীতিতে এই প্রতিশোধের খেলা সম্ভবত এটা কন্টিনিউ থাকবে। আজকের দিনে যা যা ঘটবে এগুলা আওয়ামী লীগের কাছে আগামী দিনে দশ বছর বিশ বছর পরে হোক এই বিষয়গুলোকে পুঁজি করা হয়তো আরো তখন নতুন বিভৎস আরো কিছু ঘটনা ঘটবে।
সিদ্ধান্ত হচ্ছে আমাদের আজকের দিনে আমরা কোন বীজ বপন করব।
বাড়িটির এখন হোল্ডিং নাম্বার ছাড়া কিছুই নেই। ছয় মাস আগে সরকারি বুলডোজার দিয়ে বাড়িটিকে ভাঙা হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে। বলছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির কথা। মাটির সাথে মিশে ফেলেও ওই বাড়িটিকে এত ভয় কেন? ভয় কি আসলে পোড়া বাড়িটিকে নিয়ে, নাকি ওই পোড়া বাড়িটি যে মানুষটির জন্য বিখ্যাত সেই মৃত হয়েও বাঙালির কাছে আজীবন জীবিত মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে? বাঙালির ইতিহাসে অন্যতম একটি শোকের দিন পনেরোই আগস্টে কেউ ওই বাড়ির সামনে গেলে ঠেকাতে তৎপর হয়ে উঠেছে সরকার, সাথে যোগ দিয়েছে বিএনপি। গত বছর পাঁচই আগস্টের পর সারা দেশে শেখ মুজিবুরের ভাস্কর্যগুলো ভেঙে ফেলে সব স্থাপনা থেকে শেখ মুজিবের নাম মুছে ফেলার পরও শেখ মুজিবকে নিয়ে সরকার এবং সরকার সমর্থকদের এত ভয় কিসে? কিসে এত ভয়, সে প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের দুই প্রভাবশালী উপদেষ্টার লেখায়। আর ইতিহাস ঘাটলে দেখা যাবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরও এমন চেষ্টায় হয়েছিল। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম প্রয়াণ দিবস। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়। রচিত হয় ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। ঘাতকরা শুধু বঙ্গবন্ধুকে হত্যা করেনি, তাদের হাতে একে একে প্রাণ হারিয়েছেন। গত বছরের পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর হামলা হয় বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটিতে। সারা দেশে একে একে বঙ্গবন্ধু ও স্বাধীনতার স্মৃতি বিজড়িত ভাস্কর্যগুলো ভেঙে ফেলা হয়। গত বছরের পনেরোই আগস্টে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটিতে যারা শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তাদেরকে চরমভাবে নাজেহাল করে হামলা চালায় সরকারি মব বাহিনী। এরপর গত পাঁচই ফেব্রুয়ারি আগাম ঘোষণা দিয়ে সরকারি বুলডোজার দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর চোখের সামনে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়। এই বাড়ি থেকে বাংলাদেশের মুক্তি সংগ্রামের সাথে সম্পর্কিত প্রতিটি আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছিল। এই বাড়িটি থেকে সব নির্দেশনা দিতেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে সবচেয়ে বেশি অপদস্থ হয়েছে এদেশের স্বাধীনতা যুদ্ধ, তার ইতিহাস, এমনকি মুক্তিযোদ্ধারা। অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের মনে হয়তো এক অজানা আশঙ্কা সবসময় কাজ করে। বত্রিশ নম্বর বাড়ি হয়তো বাংলাদেশের মানুষের মনে একাত্তরের স্বাধীনতার চেতনাকে আবার জাগিয়ে তুলবে, যেটি তারা গত এক বছর ধরে দমন করে রাখতে চেয়েছেন। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটির এখন হোল্ডিং নাম্বারটা ছাড়া কিছুই নেই। বছর ঘুরে পনেরোই আগস্ট আসতে না আসতেই সরকারের মনে সেই বত্রিশ নম্বর নিয়ে শঙ্কা জাগলো। সরকার প্রেস সেক্রেটারি নব্য ফেসিবাদী বয়ান দিলেন, কেউ বত্রিশ নম্বরে যেতে পারবে না। এরই মধ্যে আওয়ামী লীগ সমর্থিত একটি অনলাইন গ্রুপ থেকে ঘোষণা আসলো, ফানুস উড়াবে তারা। সরকার এক অনলাইন ঘোষণায় ভয় পেয়ে গেল। ডিএমপি জারি করলো ফানুস উড়ানোর নিষেধাজ্ঞা। তবে সরকারের ভয়কেও ছাড়িয়ে গেছে বিএনপির কর্মকাণ্ড। চোদ্দই আগস্ট সারাদিন ধরে পুলিশ বত্রিশ নম্বরের রাস্তাটি বন্ধ করে রেখেছিল, কেউ যাতে জড়ো হতে না পারে সেজন্য আগে থেকে কড়া সতর্কতায় ছিল অধ্যাপক ইউনূসের পুলিশ বাহিনী। কিন্তু সন্ধ্যা হতে না হতেই সে বাধা শিথিল হয়ে যায় বিএনপির জন্য।
বিএনপির কয়েকজন নেতাকর্মী মিছিল করে, সেখানে তারা ছাত্রলীগ সন্দেহে এক শিবির নেতাকে উত্তম মধ্যম দেয়। গত বছরের মতোই বত্রিশ নম্বরের সামনে মবের রাজত্ব কায়েম করে বিএনপি সমর্থিত লোকজন। আওয়ামীলীগ সন্দেহে তারা কয়েকজনকে পুলিশেও দেয়। প্রশ্ন হলো, সরকার এবং বিএনপির বত্রিশ নম্বরের পোড়া বাড়িটির প্রতি এত ভয় কেন? পোড়া বাড়িটির প্রতি ভয় নাকি বাড়িটির মানুষটির প্রতি ভয়? বঙ্গবন্ধুর প্রতি ভয় কেন সেটি বোঝার জন্য কোনো আওয়ামীপন্থী লেখকের দ্বারস্থ হওয়ার দরকার নেই। চলুন দেখে আসি বর্তমান অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা বঙ্গবন্ধুকে কেন বাঙালি জাতির জন্য মহামানব আর তার বিরোধীরা কেন তাকে এত ভয় পায় সে সম্পর্কে কি বলেছেন। আলী ইমাম মজুমদার, অন্তর্বর্তী সরকারের খাদ্য উপদেষ্টা, তিনি দুই হাজার সতেরো সালের চৌঠা আগস্ট দৈনিক প্রথম আলোতে একটি কলাম লিখেছিলেন, যার শিরোনাম ছিল বঙ্গবন্ধুকে নিয়ে ভীতি সৃষ্টি কেন। সেই কলামের শুরুটা ছিল এমন: বঙ্গবন্ধু শব্দের আগে পরে অন্য কোনো বিশেষণ যোগ করতে হয় না। ব্যক্তি বঙ্গবন্ধু আমাদের মধ্যে নেই, কিন্তু রয়েছে তার অমর কীর্তি। এদেশের কোটি কোটি মানুষ তাকে অন্তর থেকে ভালোবাসে। বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুত্থানের পেছনে ত্রিশ লাখ শহীদের রক্ত এবং কয়েক কোটি মানুষের নানা ধরনের ত্যাগ রয়েছে। এই পথযাত্রায় সর্বশ্রেষ্ঠ সংগঠক ও নেতা ছিলেন বঙ্গবন্ধু। তিনি জাতির পিতা, এটা কেউই ভুলতে পারে না। তার রেখে যাওয়া দলটি কিংবা এর কোনো অঙ্গ সংগঠনের নেতা কর্মীর বাড়াবাড়ি যাই থাকুক না কেন, বঙ্গবন্ধু স্থান করে নিয়েছেন এসব কিছুর ঊর্ধ্বে। বঙ্গবন্ধুকে স্মরণ করার ক্ষেত্রে বাংলাদেশের মানুষ কতটা আলাদা সেটিও লিখেছিলেন আলী ইমাম মজুমদার। বলেছিলেন, ভারতে মহাত্মা গান্ধীর খুনি নথুরাম গডসে ফাঁসি হওয়ার দিনটিকে একটি প্রভাবশালী সংগঠন শহীদ দিবস হিসেবে পালন করে, কিন্তু বাংলাদেশে বঙ্গবন্ধুর অবস্থান দলমত, জাতি, ধর্ম ও শ্রেণী বিভাজনের ঊর্ধ্বে। এটাকে আড়াল করার প্রচেষ্টা চলেছিল দীর্ঘ একুশ বছর, কিন্তু দেয়াল ভেঙে মহাপরাক্রমে জাতির জীবনে প্রতিষ্ঠিত হয়েছে অশরীরী বঙ্গবন্ধু। মানুষ তাকে আপনভাবে সম্মান করে ও ভালোবাসে, কিন্তু ভয় পায় না। তবে আলী ইমাম মজুমদারকে কয়েকশো গুণ ছাড়িয়ে গিয়েছিলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। দুই হাজার বিশ সালের সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিনে আসিফ নজরুল বঙ্গবন্ধুকে নিয়ে অনবদ্য কবিতাই রচনা করেছিলেন, শেয়ার দিয়েছিলেন ফেসবুকে, লিখেছিলেন, প্রিয় বঙ্গবন্ধু, আমার ভালোবাসা নিন, আমি আপনাকে ভালোবাসি। দর্শক, আপনার হয়তো নিজের কানকেও অবিশ্বাস্য মনে হতে পারে, আসিফ নজরুল সত্যিই বলেছিলেন তিনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন। তিনি আরো লিখেছিলেন, বঙ্গবন্ধু আপনাকে ভালোবাসতে হলে আওয়ামীলীগ হওয়ার প্রয়োজন নেই।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক দম্পতি কিন্তু এখানে এসেছেন, শোক জানাতে এসেছেন এবং তাকে কিন্তু এখানে আটক করা হয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ধানমন্ডি বত্রিশের চিত্র যদি আপনাদেরকে দেখায়, এই মুহূর্তে একজনকে আটক করা হয়েছে এবং ধানমন্ডি বত্রিশে তারা শোক জানাতে এসেছিল, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা ডাকছি, যান। হ্যাঁ, আপনি চলে যান, আপনি আসছেন কেন? আপনি আপনি আসছেন কেন? আপনি আপনি প্রথমে ওই গেটে গেছেন, প্রথমে ওই গেটে গেছেন। হ্যাঁ, আপনি প্রথমে ওই ওই গেটে গেছেন, যাওয়ার পর ওই গেটে যখন আপনি যাইতে দেওয়া হয় নাই, আপনি ঘুরে আবার এই গেটে আসছেন। উনি ফুল দিতে আসছে, উনি উনি আরো চারজন পুরুষ নিয়ে আসছে। প্রথম ওই দিক দিয়ে ঢুকতে দেওয়া হয় নাই, পরে এই দিকে আসছে।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে তিনি এসেছিলেন ধানমন্ডি বত্রিশে এবং তাকে কিন্তু এখানে আটক করা হয়।
দূর দূরত্ব বজায় রাখেন, হাসিনার মতো লোক দশ লক্ষ মানুষ মারছে, কতগুলো মানুষ নির্বিচারে হত্যা করলো। ঠিক আছে, আপনারা কোনো কিছু করলেন না, এখন এসে তারা ওদের জন্য সহানুভূতি দেখাচ্ছেন। কিসের সহানুভূতি দেখাচ্ছেন? হাসিনা খুন করে না, কে করছে? ওর নির্দেশে খুন হয়েছে, হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে।
দর্শক, দেখাচ্ছিলাম তিনি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য এখানে এসেছিলেন ধানমন্ডি বত্রিশে। এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে হেফাজতে নেওয়ার চেষ্টা করছে তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তিনি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য এই ধানমন্ডি বত্রিশে এসেছিল তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি এবং সাধারণ জনতা তাকে কিন্তু এই মুহূর্তে আটকে ফেলেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে এসেছেন তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হয়তোবা তাকে আটক করা হবে এবং এই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের সামনে এটি কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং সাধারণ মানুষ তাকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন তেমনটি কিন্তু দেখতে
এই বাংলায় হবে না, ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা।
এক নারী কিন্তু তিনি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে এসেছিলেন তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং নারী পুলিশ সদস্য তাকে কিন্তু হেফাজতে নেওয়ার চেষ্টা করছেন তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে সেটি কিন্তু দেখাচ্ছিলাম এই মুহূর্তে। আলো দেখেন, আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে।
পনেরোই আগস্ট আসার আগ মুহূর্তেই ধানমন্ডি বত্রিশে অবস্থান নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। তারা স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা বিএনপির পক্ষে স্লোগান দিচ্ছে, জিয়ার সৈনিক স্লোগান দিচ্ছে। এর মানে ধানমন্ডি বত্রিশ এলাকায় আওয়ামী লীগকে প্রতিহত করতে, শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাতে কিংবা কথিত শোক দিবস পালন করতে আওয়ামী লীগের কোন নেতাকর্মী যাতে না আসতে পারে, যেহেতু সজীব ওয়াজেদ জয় আহ্বান জানিয়েছে, সেজন্য বিএনপি নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। এবং এটা কোনো গুপ্ত বা ছদ্মবেশী অবস্থান নয়, প্রকাশ্য অবস্থান। যেমন হতে পারে যে আমরা বিপ্লবী লোক, আপনাদেরকে দাঁড়াতে দিব না, কিন্তু না, জিয়ার সৈনিক স্লোগান দিয়েই বিএনপির লোকজন দাঁড়িয়েছে। এই জিনিসটা বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ বদলে দেয়। কারণ আপনারা যারা আমাদের আলোচনা শুনেন, আমি বারবার কয়েকটা কথা বলি এবং it's true, আবারও বলবো, এই সজীব ওয়াজেদ জয় একটা ভিডিও বার্তা দিয়েছে যে ধানমন্ডি বত্রিশে সবাই আসবেন, শ্রদ্ধা নিবেদন করবেন।
এবং আমি বলেছি বিষয়টা ব্যাখ্যা করে যে বিএনপির একাংশের সাথে সজীব ওয়াজেদ জয়ের একটা সমঝোতা হয়েছে। এবং রুমিন ফারহানার কথা আপনাদের মনে আছে, ফজু পাগলার কথা আপনারা নিঃসন্দেহে শোনেন, তাদের কথা যারা শুনেন তারা সবাই জানেন শেখ মুজিব, পনেরোই আগস্ট এগুলোর প্রতি তারা সিম্প্যাথেটিক। ধানমন্ডি বত্রিশ ভাঙা ঠিক হয়নি, পনেরোই আগস্ট শোক দিবস পালন করতে দেওয়া উচিত, এগুলো যারা বাধা দেয় তারা মব সৃষ্টি করে, এই এইগুলোই তো বিএনপির একটা অংশের ন্যারেটিভ। মানে জায়গাটা ছিল এরকম। তারেক রহমান কিন্তু ইচ্ছা করে রুমিন ফারহানা, ফজু পাগলা কিংবা এই হাবিবদের সুযোগ দেন। কেন সুযোগ দেন? সুযোগ দেন বেসিক্যালি এই কারণে যে এর মধ্য দিয়ে আওয়ামী লীগের যে ভোট রয়েছে বাংলাদেশে, কিছু ভোট বিএনপি পায় কিনা, এই জন্য তারেক রহমান এই সুযোগটা দেয়। এবং আমি এটাও বলেছিলাম যে বিএনপি যদি পারে ঝুঁকি নিয়ে, বিএনপির কেউ কেউ ওই ফজু পাগলা টাইপের দুই একজন মাথা পাগল নেতা যদি সাহস করে in spite of having post position in B N P যদি পনেরোই আগস্ট শ্রদ্ধা নিবেদন করতে যেতে পারে বা জাতীয় শোক দিবস পালন করে, তাহলে বিএনপি হিট। বিএনপির বারো পার্সেন্ট ভোট, দশ পার্সেন্ট মারা যাক, আওয়ামী লীগের সাত পার্সেন্ট ভোটের চার পার্সেন্ট তারা পাবে, আওয়ামী লীগের মন জয় করতে পারবে। আওয়ামী লীগের মন জয় করার একটা রাজনীতি বিএনপি করছে, যেহেতু আওয়ামী লীগের ভোটার অবশ্যই একটা ফ্যাক্টর, কোনো সন্দেহ নেই। তো দর্শক, এই জায়গায় এরকম একটা আশঙ্কা ছিল, কিন্তু আমরা দেখতে পেলাম উল্টো চিত্র। আমি আলোচনা করছি চোদ্দই আগস্ট রাতে, পনেরোই আগস্ট অথবা রাত বারোটার পর যখন ট্রিবিউট দেখাতে ওখানে লোকজন যাওয়ার কথা, তার আগেই বিএনপি নেতাকর্মীরা ওখানে স্থান নিয়েছে এবং সরকারি বাহিনী বা রাষ্ট্রীয়ভাবেও ওই জায়গা ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে ওখানে কেউ শোক জানাতে আসতে না পারে। এর মানে রাষ্ট্রীয় এবং পলিটিক্যাল দুই ধরনের প্রতিরোধ ওখানে হবে, বোঝা গেছে। এবং অন্যান্য জনতা তো ওখানে অবস্থান নিবে, কেউ যদি শ্রদ্ধা জানাতে আসে তাহলে পুলিশই ঠেকিয়ে দেবে, এবার সাধারণ জনতার বা বিপ্লবীদের প্রয়োজন আছে বলে মনে হয় না। এখন এই যে বিএনপি নেতাকর্মীদের অবস্থান, সেখানে দাঁড়িয়ে স্লোগান, আওয়ামী লীগকে প্রতিহত করতে আসার স্লোগান, এটার মানে কি? এটার একটা অর্থ হচ্ছে যে আসলে বিএনপির একাংশ বা তারেক রহমান যতই বিএন আওয়ামী লীগের ভোট পেতে আওয়ামী লীগকে সন্তুষ্ট করা, শেখ মুজিবের গুণকীর্তন, শেখ মুজিব পূজা তারেক রহমান যতই করার অনুমতি দিক না কেন ফজু পাগলাদের, অবশ্যই তারেক রহমান অনুমতিতেই তারা করছে, এটা যতই করুক না কেন এটা আসলে কার্যকর হবে না। এর কারণটা কি? দেখেন, তেল পানি যেরকম মিশে না, কিছুক্ষণ মিশে আবার আলাদা হয়ে যায়, আওয়ামীলীগ বিএনপি সেরকম মিশবে না। দুই দলই চাঁদাবাজ, দুই দলই সন্ত্রাস, তারপরে মিশবে না। কেন মিশবে না? দেখেন, আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে চাঁদাবাজি করা, ধরো মারো খাও, এই বন্দোবস্তের রাজনীতি। বিএনপি রাজনীতি সেম, কোনো পার্থক্য নেই। কিছু আদর্শিক বিষয় সেই সোভিয়েত আমলে ছিল, জিয়াউর রহমান বাংলাদেশি বলতেন আর ওরা বাঙালি বলতো, কিন্তু এখন এগুলো নেই। এখন আওয়ামীলীগ বিএনপি রাজনীতি হচ্ছে চুরি চামারি, লুটতারাস এবং গুন্ডামির রাজনীতি। তো দর্শক, এই জায়গাটায় বিএনপি আওয়ামীলীগ মিশে থাকতে পারে না, কারণ যদি অনুকূল পরিবেশ পায় তাহলে বিএনপির লোকজন ইচ্ছা মতো খাবে, পাবলিক টয়লেট থেকে শুরু করে টেম্পো স্ট্যান্ড সব জায়গায় খাবে। আর আওয়ামী লীগের লোকজন যদি অনুকূল পরিবেশ পায় তারা খাবে। এখন দুই দলেই যেহেতু খাবে, একসাথে তো আর ভাগ বাটোয়ারা করে খেতে পারবে না। খাওয়ার জিনিস আছে দশটা, খাওয়ার প্রার্থী আছে নব্বই জন, এর মানে বাকি আশি জন বঞ্চিত হবে। তুই আশি জন কি করবে? তো এই জন্যে আওয়ামীলীগ বিএনপি দুই দলে যেহেতু খাওয়া খাওয়ির দল, এই দুই দল মিলবে না, অনিবার্য মারামারি হবে। আচ্ছা দেখেন, বিএনপি তো সেম, তাই না? কিন্তু বিএনপির দুই গ্রুপেই মারামারি হয়, প্রায় দেড়শো প্লাস হত্যাকাণ্ডের ঘটনা কেন ঘটলো? খাওয়া খাওয়ি নিয়ে, চাঁদাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে। তো সেখানে নিজেদের মধ্যেই ছাড় দেয় না, নিজেরা নিজেদেরকে পাথর মেরে হত্যা করে। সেখানে আওয়ামীলীগ বিএনপি আদর্শিক আদর্শ তদর্শ এগুলো সব ভুয়ো কথা তাদের কাছে, মুক্তিযুদ্ধ অমুক্ত এগুলো সব চাপাবাজি। মূল হচ্ছে চান্দাবাজি, কে কত দুর্নীতি চুরি চামারি করতে পারো। তো এই জায়গাটায় আওয়ামীলীগ বিএনপি মিলে না। যেমন সাপোজ যদি হয় যে বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতায় আসছে, এখন জামাতকে ঠেকাতে বিএনপি আওয়ামীলীগ জোট করে মাঠে নেমেছে, জামাতকে ক্ষমতা থেকে নামালো, নামানোর পর কয়েক সেকেন্ডের মধ্যে ওই যে টেম্পো স্ট্যান্ড আর পাবলিক টয়লেট এগুলো কে দখল করবে, এটা নিয়ে আওয়ামীলীগ বিএনপি যে জোট করে জামাতকে নামালো, সেই জোটের দুই শরিকদের মধ্যে মারামারিতে বাংলাদেশের রক্ত গঙ্গা বয়ে যাবে। হাজার হাজার মানুষ কয়েক সেকেন্ডের মধ্যে হত্যাকাণ্ডের শিকার হবে যে আমি আওয়ামীলীগ তুমি বিএনপি একসাথে জামাতকে হটাইছি, এখন টেম্পো স্ট্যান্ড আমি খাবো, এটা আমি খাবো না তুমি খাবো, এটা নিয়ে মারামারিতে হাজার হাজার লোক মারা যাবে। আদর্শিকভাবে আওয়ামীলীগ বিএনপি জোটের দরকার নেই, আদর্শিকভাবে আওয়ামীলীগ বিএনপি একই, ওদের কারো কোনো আদর্শই নেই। ওদের আদর্শ হচ্ছে ধরো মারো খাও, ওদের নিজস্ব কোনো ভয় নেই। এরা যে কত নিচে নামতে পারে তা তো দেখলেন। যেই বিএনপি সারা জীবন বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে রাজনীতি করছে, তারা এখন বলছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি।
এই বঙ্গবন্ধুকে বা মৃত শেখ মুজিবকে এত ভয় কেন সরকারের? আপনি কিভাবে দেখেন?
আমার ধন্যবাদ আপনাকে এই একটা স্পর্শকাতর বিষয় আমাকে প্রশ্ন করার জন্য। তবে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার বক্তব্যের শুরুতেই আমি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি মাগফিরাত কামনা করছি। আজকের এই মহান দিনে আহ মানুষের উত্থান আসে, উত্থান পতন হচ্ছে। বঙ্গবন্ধু বাংলাদেশ এটা উত্থান ছিল একাত্তর সনে, একাত্তর সনে পূর্ব বঙ্গবন্ধু হয়েছেন, তারপর জাতির পিতা হয়েছেন, তারপরে তার পতন হয়েছে। এটা মানুষের, প্রতিটি মানুষের জীবনে উত্থানে পতন হয়। প্রতিটি মানুষই তার সবসময় তার উচ্চ শৃঙ্গে থাকে না, কেউ হয়তো জীবদ্দশায় থাকে না, কেউ হয়তো মৃত্যুর পরে থাকে না। অনেকে স্বাভাবিক মৃত্যু হলেও পরে ইতিহাস থেকে হারিয়ে যায়। যেমন আজকে আমরা রাশিয়ার লেনিন কিন্তু বহু বছর পরে রাশিয়ার ইতিহাস থেকে হারিয়ে গেছে। এরকম পৃথিবীতে অনেক কিছু আমরা দেখতে পারি, মানুষের উত্থান পতন হয়। আজকে বঙ্গবন্ধুর পতন হয়েছে আহ পনেরোই আগস্টে, সেটা আমাদের ইতিহাস।
সেটা পক্ষে বিপক্ষে আমরা অনেক কথা বলেছি। আমরা মুক্তিযুদ্ধ হিসাবে ওনার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম, আমরা পনেরোই আগস্টে ওনার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম। আজ মুক্তিযুদ্ধ হিসাবে তৎকালীন সামরিক বাহিনীর অফিসার হিসেবে আমরা কিন্তু পঁচাত্তর সনের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম। অবস্থান নিয়েছিলাম বলেই বাংলাদেশের রাজনীতির পরিবর্তন হয়েছিল। এবং আপনি জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নেতৃত্বে পরবর্তীতে বহুদলীয় রাজনীতি বাংলাদেশে কায়েম হয়েছিল। কিন্তু আজকে যে আপনি বলছেন সরকারের ভয় কেন, আমার মনে হয় এই সরকারটা এখন বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছে, একক কোনো সরকার নাই। ডক্টর ইউনূস সাহেবের যে সরকারটা, সেই সরকারটা এখন অনেকটা ছোট হয়ে গেছে। কারণ আপনি জানেন ডক্টর ইউনূস সাহেব ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে রোজার ঈদের আগে, রোজার আগে একটি নির্বাচনের আহ্বান জানিয়েছেন এবং নির্বাচন দিবেন। কিন্তু তাই নয়, উনি
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়, সমন্বয়ক, উপদেষ্টা, বিশেষ করে দেশের রাজনৈতিক পরিস্থিতিগুলো নিয়ে এক এক করে ধারাবাহিকলি অনেক কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি, মানে এখানে যে আজ পনেরোই আগস্টকে নিয়ে অনেক কথা হচ্ছে, অনেকের পরিকল্পনা বা বর্তমানে কী চলতেছে ধানমন্ডি বত্রিশে, এইগুলাতে এগুলো নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই আমি আবার বলতেছি আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।